ওই চাঁদপুর, চাঁদপুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম আপনার মাঝে। এটা হচ্ছে আমার পার্সোনাল লাইফের ভিডিও। অবশ্যই হ্যাঁ, ঈদ উপলক্ষে আমি আমার আপুর বাসা চাঁদপুরে ঘুরতে যাওয়ার সময় এই ভিডিওটা করা। অবশ্যই আপনারা সবাই দেখবেন। আর ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, অনেক বন্ধু বান্ধব আছে, এটা দেখবো, তার জন্য আমি শেয়ার করছি। আর অবশ্যই চাঁদপুর কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আপনারা অবশ্যই অনেকেই চাঁদপুরের বন্ধু বান্ধব আছে, আমার ফ্যান ফলোয়ার আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমি আমার বাসা হচ্ছে বামনবাড়িয়া, বামনবাড়িয়া সরাইল। বামনবাড়ির থেকে আমি ঢাকার উদ্দেশ্যে মানে চাঁদপুর গেছি। ঢাকা আপনার দাউদকান্দি দিয়ে, দাউদকান্দি ব্রিজের উপরে। হ্যাঁ, এই জায়গার দিকে গেলে একটু সুবিধা হয়, রাস্তা ভালো হয়। আপনি আবার একটু প্রশ্ন করতে পারেন, ভাইয়া আপনারা তো চাঁদপুর গেলে কুমিল্লাতে যেতে পারেন। হ্যাঁ, কুমিল্লাতে যাইলে সুবিধা হয়। কুমিল্লাতে আসলে রাস্তাটা তেমন ভালো না, তার জন্য আমরা ঢাকাতে একটু মানে বিশ তিরিশ কিলোমিটার একটু বেশি হলো, মানে ঢাকাতে গেলে একটু সুবিধা। দাউদকান্দি ব্রিজ পার হয়ে সিরাজচর একটা রাস্তা আছে চাঁদপুর মতলবের দিকে, ওই দিকে চলে গেলে আমার জন্য সুবিধা হয়। আর আলহামদুলিল্লাহ আমি প্রতি বছরই ঈদের সময় আমার আপুরা ঢাকা থাকে, ওরা ঈদ করতে যায়, দুই ঈদ করতে যায়, কোরবানি ঈদ, রোজার ঈদ করতে যায় চাঁদপুরে। আমিও যাই ওদের সাথে ঈদের পরের দিনকা। আর এটা হচ্ছে ঈদের পরের দিনকা, হ্যাঁ, রমজান রোজার ঈদের পরের দিনকা হচ্ছে আমি আমার ছোট ভাইকে নিয়ে বাইক নিয়ে যাচ্ছি, আমার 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 বাইক দিয়ে। আর যাওয়ার পরে অল্প কিছু থাকার পরে দেখলাম দাউদকান্দি ব্রিজের আগে একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। আর অবশ্যই দেখতেছেন একটা মাইক্রোবাস, এটা অ্যাক্সিডেন্ট করছে। অবশ্যই মানুষ এমন অনেক আহত হয়েছে, দেখে দাঁড়ালাম, পুলিশ এসে সব কিছু করছে। এই দেখেন, এটা হচ্ছে মেঘনা ব্রিজ। এই দেখেন মেঘনা ব্রিজ পার হয়ে পরে কিছুক্ষণ পরে দাউদকান্দি ব্রিজের পরে যে আপনারা জানেন, হ্যাঁ, একটা রাস্তা ঢুকছে, অনেকে যারা চিনেন চাঁদপুর যাওয়ার, সিরাজচর, এটা শর্টকাট রাস্তা। এই রাস্তা যাইতে সুবিধা হয়, তার জন্য এই রাস্তাটা যাই। আর মোটামুটি আমি দুই হাজার পনেরো সালে প্রথমবার চাঁদপুর যাই, দুই হাজার নয় চব্বিশ সাল, এখন নয় বছর। আর আমার বড় আপু, আপুরা ঢাকা থাকে, ঢাকা চাকরি করে দুলাভাই। আর প্রতি ঈদের সময় ওরা চাঁদপুরে যায়। হ্যাঁ, চাঁদপুরে যাওয়ার পরে আমরাও ওর সাথে শেয়ার হয়, খুব ভালো লাগে একসাথে। মানে একসাথে আসলে এতগুলো মানুষ, মানে খুবই আনন্দ হয়। আর চাঁদপুর অনেক সুন্দর জায়গা। চাঁদপুর জানেন আপনারা, মোটামুটি ইলিশের রাজা। আর চাঁদপুর ইলিশ তো সবাই চিনে। হ্যাঁ, ইলিশ মাছ তো এখন সিজন নাই, এখন মনে বন্ধ ছিল। ওই যে দাউদকান্দি ব্রিজ পার হয়ে গেলাম, এখন বামে ডাইনে একটা রাস্তা গেছে সিরাজচর দিয়ে। কিছুক্ষণ পরে আবার এক হোটেলে মানে অনেক ধরনের ভর্তা আছে, মাছ আছে, দেখে ভালো লাগলো। এটা তো আবার মানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার সময় ভিডিও করে নাই, আপনারা দেখালাম যে সিরাজচর। এই দেখেন রাস্তাটা এত সুন্দর, মানে নিরিবিলি, মানে পরিবেশটা অনেক ভালো লাগতেছে, গাড়ি চালাতেও ভালো লাগতেছে রাস্তাটা, তার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। হুম, আর অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন। হ্যাঁ, আমার ভিডিওটা হবে সাত মিনিট সাত সেকেন্ড। হ্যাঁ, আপনারা শেয়ার করার জন্য কিছু চাঁদপুর যাওয়ার কি কি করলাম, মোটামুটি অনেক সুন্দর জায়গা। এই দেখেন আমি একটু ক্যামেরা ধরলাম, এই জায়গায় এই রাস্তাটা একটু ক্লিয়ার ছিল, আর তার জন্য আমি এই ক্যামেরাটা ধরলাম একটু। হ্যাঁ, আর অবশ্যই আমি প্রায় সময় আমার কিছু পার্সোনাল ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যই আসলে ভালো কিছু শেয়ার করতে ভালো লাগে তার জন্য। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আর পেজটা আপনারা সাড়া দিয়েছেন, তার জন্য অনেক ফ্যান ফলোয়ার আছে, এই জন্য আমি শেয়ার করি যে আমার পার্সোনাল কিছু ভিডিও। আর অবশ্যই জানেন আমার এই চ্যানেলে আমার খামারের ছাগল দেখায়, আর এক সপ্তাহের জন্য বন্ধ আছে। অনেক কাস্টমার ফোন দিচ্ছে, ভাই বাচ্চা কি নাই নাকি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগামী শুক্রবার থেকে আমার খামারে ছাগল পাওয়া যাবে ইনশাল্লাহ। হুম, এই দেখেন চাঁদপুর মতলব ঢোকার আগে অনেক সুন্দর সুন্দর জায়গা, যা না দেখলে বুঝতে পারবেন এত সুন্দর। হ্যাঁ, আস্তে আস্তে মতলব চলে আসলাম, চাঁদপুর মতলব আপনারা অনেকে জানেন। আর চাঁদপুর শহরে যাইতে উনিশ কিলোমিটার। হ্যাঁ দেখেন এখানে সব কিছু লেখা আছে। আর আমার আপুর বাসা হচ্ছে আপনারা চাঁদপুর, হ্যাঁ হাজীগঞ্জের আগে, আরে সরি বাবুরহাটের আগে, ঠিক আছে, কাজী বাজার, ওইদিকে ও আপুর বাসা। এ দেখেন সামনেতে দুলাভাই রিসিভ করলো আমাকে। হ্যাঁ, ওই যে, আর আমি আপুর বাসা যাবো, কিছু কেনাকাটা করব, ফল ফসল, আমার ভাগ্নিরা আছে, অনেক মেহমান আছে তার জন্য। তারপর ফল কিনলাম, আপেল, আঙ্গুর, মালটা আর একটা তরমুজ কিনলাম, তারপরে নিয়ে গেলাম। আর আসলে অবশ্যই চাঁদপুর কিন্তু মাছের রাজা, সবাই জানেন, মাছ বিখ্যাত। আর ওই জায়গায় গেলে মাছটি বেশি পছন্দ আমার, মাছটি খাই আপুর বাসাত গেলে, অনেক অনেকে জানেন। এই দেখেন আস্তে আস্তে মাছের বাজারে চলে আসলাম, চাঁদপুর শহরে বাজার। বাজারটার অবশ্যই নামটা মনে নেই আমার। মানে অনেক সুন্দর সুন্দর মাছ ওঠে এখানে। এই দেখেন বড় বড় মানে চিংড়ি মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, আরো পোয়া মাছ, অনেক ধরনের মাছ আছে। সব মাছের তো নাম বলাটা সম্ভব না। আর ইলিশ মাছ এখানে অব- অবৈধ চলতেছে, তার জন্য ইলিশ মাছ কোনো পাওয়া যায় না। আর না হলে ইলিশ মাছই বড় বড় থাকতো। আর আমরা কিন্তু চাঁদপুর থেকে ইলিশ আনি আমাদের বাসার জন্য, মানে অনেক স্বাদ ইলিশ মাছের। হ্যাঁ, তারপরে মাছের বাজার শেষ করে আবার একটু চাঁদপুর লঞ্চঘাট যাব। এই দেখেন লঞ্চঘাট চলে আসলাম। চাঁদপুর লঞ্চঘাট কিন্তু অনেক সুন্দর, অনেক বড় করতেছে আরো, দোকানপাট ভাইঙ্গা মানে সরকারি কাজ চলতেছে। দেখেন এ চাঁদপুর লঞ্চঘাট গেলাম, লঞ্চ দেখলাম। এই দেখেন ঢাকা সদরঘাটের লঞ্চ মনে হয়, এগুলা দেখতেছি। আমি যেবেলা প্রথম যাই চাঁদপুর, হ্যাঁ ঢাকা নারায়ণগঞ্জ থেকে লঞ্চে যাই, দ্বিতীয়বার যাই চাঁদপুর, ঢাকা সদরঘাট থেকে লঞ্চ দেয়। লঞ্চের জার্নিটা অনেক মজা। আর এখন বাইক আছে, তার জন্য বাইক দিয়ে শর্টকাট যাওয়া যায়। আমার বাসার থেকে মোটামুটি সাড়ে তিন ঘন্টার থেকে পৌনে চার ঘন্টা লাগে বাইক দিয়ে গেলে রিল্যাক্সে। আর আমি তেমন ইয়া স্পিডে গাড়ি চালাই না, নর্মালভাবে চালাই আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার মাথার উপরে যে চাঁদপুর বিখ্যাত ইলিশ, ইলিশ মাছের এই লোড়া দেওয়া লাগছে, মানে খুব ভালো লাগছে। আর এটা যে যা যা গেছি চাঁদপুর টুড়া বলে, অনেক সুন্দর জায়গা, অনেক কি ঘুরতে আসে। এটা হচ্ছে আমার বিয়াই, আর এটা হচ্ছে আমার ছোট ভাই আমার সাথে গেছে। আর অবশ্যই আপনার ভিডিও দেখে কেমন লাগছে আপনারা বল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।